मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা আপডেট ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি ঠাকুরনগরে একটা কম্পিটিশন চলছে, তো কিছুক্ষণের মধ্যে আবার কম্পিটিশন শুরু হয়ে যাবে সেখানে। তো জাস্ট এখনই একটা আপডেট পেলাম, আমার বাড়ির কাছে যে আজকের 1 তারিখ, সামনে কিন্তু 7 তারিখ একটা কম্পিটিশন রয়েছে মঙ্গলচক বলে যে জায়গাটা, খুব ভাইরাল জায়গা, মারাত্মক কম্পিটিশন হয় ওখানে। এবং কম্পিটিশনটা জমে যাবে আবারও। তো rifle club এ দুটো সেটা ভাড়া হয়েছে, মা মনসা প্রো এবং দেবী মা, আর উল্টো দিকে ক্লাবে সন্তোষী এবং বর্মন, এই চারটা সেটা ছিল ভাড়া। হঠাৎ নাটকীয়ভাবে এন্ট্রি নিচ্ছে কিন্তু, আমরা বলবো Power Music, যে গোটা এলাকা মোটামুটি দাপিয়ে বেড়াচ্ছে বর্তমান, সমস্ত ক্ষেত্রে দাপাচ্ছে, তার মধ্যে পাওয়ার দাপাচ্ছে খুব ভালো, ওই একইভাবে দাপাচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। তো ওই সেট আপটাই হঠাৎ ভাবে নাটকীয়ভাবে ওই কম্পিটিশনে এন্ট্রি নিচ্ছে। তো কম্পিটিশনটা জমে একদম ক্ষীর হয়ে যাবে বন্ধুরা। তো আমার তো খুব ভালো লাগে, কারণ যত সেট আপ হবে তত আমাদের মজা, তার মধ্যে যদি পাওয়ার আসে তো আরো মজা, কারণ ভিউটা আমরা খুব পেয়ে যাবো। যাই হোক, আর কম্পিটিশনটা জমবে ভালো, কম্পিটিশনটা দেখারও মতো থাকবে। তো 5টা সেট হয়ে যাচ্ছে, 3টা ছিল, 4টা ছিল, 5টা হয়ে যাচ্ছে। তো বেশ কয়েক বছর কম্পিটিশন হচ্ছে, তো মোটামুটি সেট আপগুলো আসতো। গত বছর কিন্তু rifle club এ জয়গুরু এবং পাওয়ার ছিল, আর ওইদিকে ছিল কিন্তু বর্মন সন্তোষী। তো বর্মন সন্তোষী ওই ক্লাবে থাকছে, আর এই ক্লাবে বন্ধুরা আবার সেট আপ দুটো ছিল, আবার পাওয়ার যোগ হয়ে যাচ্ছে। তো কম্পিটিশানটা জমে ক্ষীর হয়ে যাবে। তো অবশ্যই তোমরা চলে আসো 7 তারিখ অমাবাসী যেদিন পড়ছে সেই দিন সকাল থেকে কম্পিটিশানটা। বন্ধুরা বলে দিই তোমাদেরকে, তোমরা সবসময় কমেন্ট করো দাদা কম্পিটিশানটা কবে, সারাদিন হবে কি তারপরের দিন হয়, তো বলে দিই তোমাদেরকে কম্পিটিশানটা হবে কিন্তু 7 তারিখ সারাদিন সকাল 7টা 8টা থেকে ওই 3টা পর্যন্ত। তো তারপর দিন কিন্তু কম্পিটিশান নয়, 3টার পরে সেটা খোলা হয়ে যাবে এবং নিজের বাড়ি চলে যাবে। তারপরে অনুষ্ঠান রয়েছে, সমস্ত ক্লাবেই অনুষ্ঠান হয় পরে পরে। তো কম্পিটিশানটা কিন্তু 7 তারিখ একদিনই, অবশ্যই তোমরা চলে আসো। আর আমি অবশ্যই ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো। আর আমি এরপরে আবার একটা ভিডিও তোমাদের জন্য করে দেবো, যে ভিডিওটা বলবো যে কিভাবে আসবে তোমরা, মঙ্গলচক ভাইরাল জায়গা। তো এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল, জাস্ট এখনই ক্লাবের ছেলেরা ফোন করে আপডেটটা দিতে বললো, সেই কারণেই আপডেটটা দিলাম। এবং তো এটা কেউ জানে না, যাই হোক আমি জানতে পেরেছি, সেই কারণে আপডেটটা দিলাম। তো পাওয়ার নাটকীয়ভাবে এন্ট্রি নিচ্ছে এবং কম্পিটিশান করার জন্য। তো দেখা যাক কম্পিটিশানটা কে জয়লাভ করে, rifle club না ওইদিকের ক্লাব। তো ওটা সারাদিনই বাজে, ঠিক আছে, সারাদিনই কম্পিটিশান হয়। তো কীরকম হবে সে তোমরাই বুঝতে পারছো, সারাদিনের কম্পিটিশান, রোদের মধ্যে কম্পিটিশান। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ঠাকুরনগরের একটা ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই।